কাজল।
অরুণদা চলে আসো।
আপনার নাম?
অরুণ নস্কর, ডিজে অরুণ নামে পরিচিত আমি।
কোথায় থাকেন?
baghajatin
তো ম্যাডক্সে প্রতি বছর আসা হয়?
প্রতি বছরই আসা হয়। ইন্টারন্যাশনাল ফিগার, টলিউড একটা ডিজে অরুণ এখানে দাঁড়িয়ে।
আচ্ছা, তো আপনার এই যে গ্লোটা, এই যে এত আনন্দ আপনার মনে, সেটা কিসের জন্য?
আনন্দটা আমি সারা মানুষের মধ্যে পৌঁছে গেছি। এখন মোবাইল খুললেই আমাকে দেখায়, নেট দুনিয়ার হীরা বললেও চলে, কারণ এইভাবেই আমি প্রতিটা মানুষের মধ্যে পৌঁছে যাওয়ার জন্য আমি
কংগ্রাচুলেশনস, আপনার ফটো আশা করি তোলা হয়ে গেছে আর সেটা খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে পৌঁছে যাবে, চলেও এসেছে।
হয়ে অরুণদা ওটা নাও। অরুণদা হয়ে গেছে?
একসঙ্গে আমার একসঙ্গে নিয়ে নাও।
বেতাজ বাদশা অ্যাজ এ ডিজে। অরুণদা এবার এদিকে আসো, এখানটা দাঁড়াও, কেমন লাগলো?
অসাধারণ লাগলো তো, একদম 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 Hello, check one, hello, check, check one.
এটা গ্লোয়িং স্কিনের জন্য দেওয়া হয়েছে, তোমার যে গ্লোয়িং তোমার যে glowing skin তার জন্য দেওয়া হয়েছে এটা।
তো নমস্কার, শুভ শারদীয়া, আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত।
হয়।
কাজল,
অরুণদা চলে আসো।
আপনার নাম?
অরুণ নস্কর, ডিজে অরুণ নামে পরিচিত আমি।
কোথায় থাকেন?
baghajatin
তো ম্যাডক্সে প্রতি বছর আসা হয়?
প্রতি বছরই আসা হয়। ইন্টারন্যাশনাল ফিগার, টলিউড একটা ডিজে অরুণ এখানে দাঁড়িয়ে।
আচ্ছা, তো আপনার এই যে গ্লোটা, এই যে এত আনন্দ আপনার মনে, সেটা কিসের জন্য?
আনন্দটা আমি সারা মানুষের মধ্যে পৌঁছে গেছি। এখন মোবাইল খুললেই আমাকে দেখায়, নেট দুনিয়ার হীরা বললেও চলে, কারণ এইভাবেই আমি প্রতিটা মানুষের মধ্যে পৌঁছে যাওয়ার জন্য আমি।
কংগ্রাচুলেশনস, আপনার ফটো আশা করি তোলা হয়ে গেছে আর সেটা খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে পৌঁছে যাবে, চলেও এসেছে।
হয়ে গেল অরুণদা ওটা নাও। হয়ে গেছে?
একসঙ্গে আমার একসঙ্গে নিয়ে নাও।